দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ে দর্শক রবিউল ভাইয়ের চাটালে। তো আমরা জানবো আজকে এখানে বর্তমান ভুট্টার বাজারটা কেমন গেল। দর্শক আমরা জানবো শুনবো। দেখেন প্রচুর পরিমাণে ভুট্টা শুকানো হচ্ছে। তো এখন এই পুরা চাটালে কিন্তু ফালানো হয়, কিন্তু সেই পরিমাণে চাটালে ভুট্টা ফালানো হয়নি। দামটা উঠানামা করতেছে, নির্দিষ্ট কোনো বাজার নাই, আজকে একটা কালকে একটা। তো আমরা একটু শুনবো আমাদের এখানে বক্কর ভাই রয়েছে, বক্কর ভাইয়ের কাছ থেকে যে কী রেটে তারা কিনতেছেন আর কী রেটে বিক্রি করতেছেন। হ্যাঁ বক্কর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
এবার ভুট্টা কম ফালাইছেন কেন?
পত্তা হয় না ভাই,
উঠানামা করতেছে বাজার।
জি বাজার ওঠানামা করতেছে, তারপর মনে করেন যে ইস্যু কম আসতেছে বিধায় মনে করেন যে ফুল চাকরি ফালাই নেই।
ফুল জানে। আর সামনের দিনে তো মনে হয় আরো ফালানোর পরিকল্পনা আছে, বুঝলেন, পরিকল্পনা আছে।
পরিকল্পনা তো অবশ্যই।
দর্শক এই চাটালে প্রায় 1500 বস্তা মনে হয় পড়ে না কম কি কম পড়ে?
না, কম পড়ে, 800 বস্তা পড়ে।
800। দর্শক 800 বস্তা, আমি ভুল বলছি, 800 বস্তা পড়ে এই চাটালে। তো বর্তমান কাঁচা ভুট্টার বাজার কেমন, আপনারা কিনতেছেন কত?
কাঁচা ভুট্টা আমরা 1650 টাকা বস্তা কিনছি, 88 কেজি।
1650 টাকা, 88 কেজি বুঝি আপনাদের এখানে 88, 1650। আর এই বর্তমান কি মিটারে কালকে বিক্রি করছেন নাকি?
বিক্রি করি নাই।
কি করে ওইলে কেমন বাজার যাচ্ছে যেগুলো,
এটা কেউ বাজার এখনো মনে করেন যে ওরকমভাবে ইয়া হয় নাই, তো আমাদের পত্তা অনেক পড়ছে।
এই জন্য বিক্রি করেন নাই।
না।
আপনাদের জেলে কালকে রাত সন্ধ্যায় উঠাইলেন, দেখলাম একদম মানে অনেক শুকনা, এগুলো মানে 14-রও নিচে আসছে নাকি, আমি তো সন্দেহ করতেছি।
জি। 14-র নিচে, 14-র নিচে।
হ্যাঁ 14-র নিচে। এগুলো আপনাদের স্টকের জন্য পরে বেচা কিনা হয় মনে হয় তাহলে।
জি জি জি,
দর্শক আমরা জানি পরে বেচা কিনা। তো আপনাদের তো প্রচুর মাল থাকে, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে না? দেওয়া তো যাবে, যাবে।
যাবে ইনশাল্লাহ।
দর্শক আপনার বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রবুল ভাই উনি মালিক, বক্কর ভাই আমাদের ম্যানেজার ভাই, উনি সব কিছু হিসাব ওনার কাছ থেকে থাকে। তো বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন তো রবুল ভাইয়ের, বা আপনারটাই দেন।
01716।
আপনারটা দেন।
আমারটা দিব?
হ্যাঁ হ্যাঁ আপনারটা দেন।
আমারটা হচ্ছে 01318197557।
557। দর্শক বক্কর ভাই, রবুল ভাই অনেক ব্যস্ত থাকে, আপনার বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে ভুট্টা ওনারা দিতে পারবে, এই গুদামগুলোতে ভুট্টা থাকে। সিজন টাইমে হোক আপনারা আনছেন, সারা বছরই যদি কেউ চান যে ভুট্টা, সে সম্ভব রবুল ভাইয়ের সাথে। এই মূলত বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা ভালো একটা কিছু পাবেন আশা করি পঞ্চগড়ের ভুট্টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করবো। আসসালামু আলাইকুম।